এবার বন্ধ হতে চলেছে আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। ভারত থেকে এবার ব্যবসা গুটিয়ে নিতে চলেছে ফেসবুক কোম্পানি। আপনি যদি একজন ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রাম গ্রাহক হয়ে থাকেন, অর্থাৎ প্রতিনিয়ত আপনি যদি এই তিনটি অ্যাপের মাধ্যমে তথ্য আদান প্রদান করে থাকেন কিংবা বন্ধুবান্ধবের সঙ্গে বিভিন্ন কাজের জন্য এই তিনটি অ্যাপকে প্রতিনিয়ত ব্যবহার করে থাকেন, তাহলে আপনার জন্য হতে পারে এটি একটি বিরাট বড় দুঃসংবাদ। কেন্দ্র সরকারের তরফ থেকে এই তিনটি অ্যাপ নিয়ে জারি করা হচ্ছে বিরাট বড় নিয়ম নির্দেশিকা। তো চলুন কেন্দ্র সরকারের তরফ থেকে এবং এই তিনটি অ্যাপ কোম্পানির তরফ থেকে এই মুহূর্তে যে সবচেয়ে বড় আপডেট উঠে এসেছে সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম কোন অ্যাপটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন অথবা আপনার মোবাইলে এই মুহূর্তে কোন কোন অ্যাপগুলি রয়েছে আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে ও এম জি, এবার কি তবে ভারতে বন্ধ হবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম? তো বিস্তারিতভাবে বলা হয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ সারা বিশ্বের মানুষের মধ্যে খুব পছন্দের একটি, কেবল মানুষের মধ্যে শুধু যে একটি যোগাযোগের মাধ্যম তা কিন্তু নয়, অনেক দপ্তরে কাজের জন্যেও এটি একটি ভালো এবং উপযোগী মাধ্যম হয়ে উঠেছে। বর্তমানে মেটা মালিকানাধীন হোয়াটসঅ্যাপ গত কয়েকদিন ধরে বেশ খবরে রয়েছে এবং শোনা যাচ্ছে যে এটি ভারত ছেড়ে যেতে চলে যেতে পারে। এর পিছনের মূল কারণ হলো end to end encryption privacy feature, যা ভারত সরকারের দু হাজার একুশের তথ্য প্রযুক্তি নিয়মের বিরুদ্ধে। হোয়াটসঅ্যাপের মতে যদি ভারত সরকারের পক্ষ থেকে end to end encryption feature অপসারণের জন্য চাপ আসে তাহলে আমরা ভারতকে হয়তো বিদায় জানাবো। IT নিয়ম দু হাজার একুশের চার নম্বর নিয়মের অধীনে ভারত সরকার এবং হোয়াটসঅ্যাপের মধ্যে একটি যুদ্ধ চলছে বলাই যায়। এই নিয়মের অধীনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে প্রথমে কে আগে এবং কোথা থেকে বার্তা পাঠিয়েছে সে সম্পর্কে তথ্য দিতে হবে। মেটা ভারতের IT নিয়ম দু হাজার একুশকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছে। এই বিষয়ে হোয়াটসঅ্যাপ আদালতে বলেছিল যে হোয়াটসঅ্যাপ ইতিমধ্যেই ভাইরাল খবরের বিষয়ে ব্যবস্থা নিয়েছে। যাই হোক, ব্যবহারকারীদের গোপনীয়তার অধিকারের অধীনে কোম্পানি তার এন্ড টু এন্ড এনক্রিপশন সরাতে পারে না। হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মূল সংস্থা হলো মেটা এবং যদি হোয়াটসঅ্যাপ ভারত ছেড়ে যায় তবে ফেসবুক এবং ইনস্টাগ্রামও এখান থেকে চলে যেতে পারে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে কেন্দ্র সরকারের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে ভারতে ব্যবসা চালিয়ে যেতে হলে অবশ্যই এই তিনটি কোম্পানিকে, বিশেষ করে হোয়াটসঅ্যাপকে ব্যবহারকারীদের সমস্ত তথ্য কেন্দ্র সরকারকে জানাতেই হবে। হোয়াটসঅ্যাপে এক ব্যক্তি অপর ব্যক্তিকে কী মেসেজ পাঠাচ্ছে সেটি প্রথমে কেন্দ্র সরকারের কাছে পৌঁছতে হবে, তারপর কেন্দ্র সরকার যাচাই বাছাই করে দেখার পর যদি দেখে কোনো সন্দেহজনক বার্তা পাঠানো হচ্ছে অথবা যেটি কিনা দেশের নিরাপত্তার ক্ষেত্রে প্রশ্ন হয়ে উঠে দাঁড়াতে পারে, সেই রকম মেসেজ যাতে আগেভাগেই কেন্দ্র সরকার কড়া হাতে দমন করতে পারে, সেই জন্যই এই অ্যাপ কোম্পানিকে তথ্য জানানোর সুপারিশ করেছে। যদিও এই কোম্পানি ভারত সরকারের বিরুদ্ধে হাইকোর্টে নতুন করে মামলা করে স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা গ্রাহকদের নিরাপত্তার খাতিরে এবং তাদের গোপনীয়তা বজায় রাখতে কোনো মতেই কোনো গ্রাহকের তথ্য সরকারের হাতে তুলে দিতে পারবে না। তবে এই মুহূর্তে এই বিষয়টি আদালতে বিচারাধীন বিষয় হলেও আপনি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে সরকারের এই নিয়ম সম্পর্কে কতটা সহমত পোষণ করছেন অথবা অ্যাপ কোম্পানির যুক্তিকে কতটা সমর্থন করছেন, আপনি অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং অবশ্যই আরও বেশি সংখ্যক মানুষের কাছে এই ভিডিওটি শেয়ার করে সকলেরও মতামত আপনি নেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.